নমস্কার সকলকে, Rakhir রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি চাউমিন। তো প্রথমে একটি কড়াই নিয়ে নিলাম আর এটাকে বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এরপর চাউমিনগুলোকে সেদ্ধ করতে দেওয়ার জন্য কড়াইয়ে জল দিয়ে দিলাম। চাউমিনগুলো সেদ্ধ করতে দেবো একটু ভালোভাবে, খুব জোর পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে। এবার আমার যে সবজিগুলো আছে, পেঁয়াজ, শসা, গাজর কুচি, লঙ্কা চিড়ে রাখা আছে, টমেটো আর এটা বিনস, টুকরো টুকরো করে এই সাইজে কেটে নেবেন। এবার চাউমিনগুলোকে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিয়ে দেখছি সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার নিয়েছি দুটো ডিম, একটা পাত্র নিয়েছি, এবার দুটোকে ভেঙে নেব। এক চামচ নুন এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালোভাবে ফাটিয়ে নিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার দেখছি চাউমিনটাও সেদ্ধ হয়ে এসেছে। এটা এবার জল ঝরানোর জন্য রেডি করে রাখবো। খুব বেশি সেদ্ধ করতে সময় লাগে না। একটা প্যানে এবার বসিয়ে নিলাম, কড়াই গ্যাস জ্বালিয়ে দিলাম, কড়াই দিকে জ্বালিয়ে দিচ্ছি, মানে গ্যাস গ্যাসটাও যেহেতু সবজিগুলো একটু ভেজে নিতে হবে, গাজর, লঙ্কা, টমেটোটা একটু ভাজতেই হবে। কড়াইতে এবার সর্ষের তেলটা দিলাম। এদিকে প্যানে ডিম ভাজার জন্য তেল দিয়ে দেখি তেলটা গরমও হয়ে গেছে সঙ্গে সঙ্গে, তাই ডিমটাও দিয়ে ফেললাম। তো এখানে আমি একটু ডিমটা অন্য স্টাইলের করব, অনেকে মিক্স করে দেয়, এবার সকলে তো মিক্স খেতে ভালোবাসে না। এবার যে কেটে রাখা সবজিগুলো আমার ছিল সেগুলোকে ভাজবার পালা। গাজর, বিনস, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। অল্প একটু পেঁয়াজও দিয়ে দেবো এর মধ্যে। টমেটোটা অ্যাড করেছি, ভেজে নিলাম। এদিকে দেখছি ডিমটাও প্রায় ভাজা হয়ে এসেছে, ডিমটা নেড়ে চেড়ে নেই। এবার এদিকে আমি হাফ চামচের মতো গোলমরিচ আবার দিয়ে দিলাম সবজিটার মধ্যে। দেখুন কালারটা জাস্ট। নুন অ্যাড করবো এক চামচ, দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আর একটু নেড়ে চেড়ে দেখে নেবেন। এবার আমি দেবো একটু কসুরি মেথি, অল্প একটু দিয়ে, এটা অনেকটা দিনই থাকে প্যাকেটে, এই বড় প্যাকেটটা কিনলে। মিশিয়ে নিলাম ভালোভাবে দিয়ে। এবার দেবো চিকেন মশলা, যেহেতু আমার কাছে এখন ম্যাগি মশলা বা চাউমিনের কোনো মশলা ছিল না বলে চিকেন মশলাই দিলাম।
এই যে এরকম কালার চলে আসবে, দেখবেন খুবই সুন্দর একটা কালার এসে গেছে। এরপর আমি অ্যাড করব একটু গ্রিন সস, এটা ঝালের জন্য আর টেস্টিও হয়। এটা ভালোভাবে দিয়ে মিশিয়ে নিতে হবে, কড়াইতে দেখবেন ধরে না যায়। এরপর পালা হচ্ছে আমাদের। এবার চাউমিনগুলো সব কড়াইতে দিয়ে দেবো। আস্তে আস্তে দেওয়ার পর এরপর দেখুন রেজাল্ট, পুরো ওফ জিভে জল আনার মতো একটা জায়গায় চলে এসেছে। এরপর আমি সসটা দেওয়ার পরে পুরো রেডি। এখানে আমি ডিমটা এভাবেই কেটে নিচ্ছি, আমি এইভাবেই দিচ্ছি কারণ আগেই বললাম একটু অন্য স্টাইলে করব। ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, আর কে কোথা থেকে দেখছেন একটু জানিয়ে দেবেন। Thank you for watching.